গাইস, মালটা লুতো লুতো।
লুতো লুতা ছিল তো ভাই 1 ঘন্টা।
ইয়েস গাইস, আরো
ভিটামিন কম দেয়,
ও কাকু, আমি মনে করেন কি এত ভিটামিন কি মানে বেশি দেওয়া কি ভালো হবে না কম দিলেই চলবে?
কম দিলে সবাই পাবেন না, রাস্তা ঠিক না।
ও
সে
লাইভে আছি এখন, বুঝছেন?
ভিটামিন বেশি দিতে হবে। এটা কি ভিটামিন ভাইয়া?
এটার মনে হয় সেন্টারের এই পার হাউসের ভিটামিন আছে, আর নাহলে কোনো অন্য কোনো ভিটামিন ভাই। এর ভিতরে পাড়াপড়শি ভিতরে না তো চাচা যাইতে আছে, দেখে পরবর্তীতে কারা আসে।
ওদিকে ভিটামিন জাল দেওয়া হচ্ছে, ঠিক আছে,
আপনারা আমার সাথে লাইভে থাকুন, আসুন। মালগুলো মানে কিভাবে যে অপচয় হলে ব্রাদার, দেখতেছেন তো আপনারা গাইস, এই পুরো গড়াই টড়াই ফেলাই দিছে, কন্টিনিউর ভিতরে ব্লাড ব্লাড জমাই ফেলাইছে পুরো
মাথা নষ্ট।
মাথা নষ্ট।
টাকা টাকা যে কি করে এই সরকারি টাকা সব।
বড় ভাই, এমন কাম কয়দিনে শেষ হইবে? কালকের দিনটা?
কালকে শেষ হয়ে যাবে।
ও আচ্ছা,
বৃষ্টি না হলে তো মনে হয় চলে যাইতেন আপনারা এখন। ও আচ্ছা, আপনাকে লস।
ও আচ্ছা, আল্লাহ আল্লাহ করি জানি বৃষ্টি না হয় না, বৃষ্টি হইলে তো ঝামেলা। আচ্ছা,
এটার মধ্যেও পড়ে নাকি?
সামনের দিক চলে আসুন।
হ্যাঁ, ফ্যাতরা মারছে, ডাইরেক্ট ফ্যাতরা মারছে এটার মধ্যে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে লাইভে থাকার জন্য সবাইকে
এখানে পাথর জাল দেওয়া হচ্ছে নাকি? পাথরটা মিক্স করা হয়।
লাইভে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এখানে অপরিচিত সব মাল সিলিন্ডারে হয়, বুঝছো?
লাভ
আর যে কালা পাথরটা বললাম না, কালা পাথর, হ্যাঁ কালা পাথরটা হলো ম্যাক্সিমাম
ভিজে।
বাংলা সার্ভারে ভিজে থাকতে সাদা বেলার দৌড়ে গেছে পুরাই ঝালঝাটা।
ও এখানে পাথর লাগছে, ঠিক আছে।
আমি শিওর। আচ্ছা গাইস, আশা করি যে আমাদের 4-5 দিনের মধ্যে এটা কাজটা ক্লিয়ার হোক। হ্যাঁ,
গাড়ি ঘোড়া খুব চলতে আছে, যানবাহন খুব ভিড় করে যাইতে আছে। কি অপচয়টা করে যে। এই এক ছোট ভাই আমাদের।
লাইভে থাকার জন্য ভাই যে পরিমাণে তাপটা চলতেছে না, পুরোই খেয়ে যাবে।
ওরে
এই যে কন্টিনিউয়ার বাবা, যে তাপটা আইতেছে বেটা, মাথা মাথা তো লঙ্গি টঙ্গি তো পুরে যাইব চাটের মাথা বেটা।
মাল অপচয় কইরা ওইটার ভিতরে ফালাইনো হচ্ছে এইগুলো, এই জন্য তো আগুনটা বেশি জ্বলতেছে।
এটা অপচয় করা হয়েছে বেটা, এটা ই ও বাবা, এই গুষ্টি মারছে।
ওই তো পাওয়া।